নিশীথ প্রামাণিক হারেনি। এখানে একটা অরবিন্দ মিনা বলে ডিএম আছে, উনি চটি চাটেন।
কোচবিহার হেরে যাওয়ার পর তাদের যে জ্বালা, সেই জ্বালা খানিকটা বক্তব্যের মাধ্যমে মেটানোর চেষ্টা করলেন শুভেন্দু অধিকারী।
এখানে একটা অরবিন্দ মিনা বলে ডিএম আছে, চটি চাটেন সকাল থেকে রাত্রি। তিনি এক গাড়ি ইভিএম বহরমপুরে নিয়ে গিয়ে বদল করেছেন।
নিশীথ প্রামাণিক কিভাবে হেরেছে বা হারিয়েছে জেলা শাসক, এই সমস্ত একটা মিথ্যাচারের গল্প সাজিয়ে মানুষের সামনে নিজেকে জোকারে পরিণত করছেন।
আপনাদের ফার্স্ট ফেজে ভোট হয়েছিল তো, আপনারা নিশ্চিন্তে ছিলেন, আর অরবিন্দ মিনা তার কাজটা করেছে।
আমরা সকলেই আরজিকরের যে বিষয়ে, সে বিষয়ে দ্রুত বিচার চাই, শাস্তি চাই। সিবিআই তদন্ত করছে, আজকে এক মাস কেটে গিয়েছে, সিবিআই তদন্তের অগ্রগতি করতে পারেনি।
আমাদের ভাতৃপ্রতিম নিশীথ প্রামাণিক, তাকে গণনায় হারানো হয়েছে, কারচুপিতে হারানো হয়েছে। তিনি আমাদের সাংসদ ছিলেন, আছেন, ভবিষ্যতে থাকবেন।
প্রতিবাদীকে মারা হয়েছে বলে অভিযোগ করছেন। প্রথমত তৃণমূল কংগ্রেস এই ঘটনার সঙ্গে যুক্ত ছিল না এবং যারা ঘটিয়েছে তাদের বিরুদ্ধে পুলিশ ব্যবস্থা গ্রহণ করেছে। আমি শুভেন্দু বাবুকে বলবো যে আপনি কি আপনাদের ছয় তারিখে চাক্কা জ্যামের ফলে যে মাটি সন্তান হারালো তাকে সমবেদনার জানানোর জন্য বা তার জন্য কোনো কর্মসূচি করেছেন? করেননি। কিন্তু আপনি ছুটে এলেন মাথা ভাঙায় কোনো এক প্রতিবাদীকে নাকি মারধর করা হয়েছে এই অভিযোগকে সামনে রেখে। আমার প্রশ্ন হলো, আপনি আসলে এখানে রাজনীতি করতে আসছেন এবং আপনার বক্তব্যের পরতে পরতে আপনারা শুনলাম যে নিশীথ প্রামাণিক কিভাবে হেরেছে বা হারিয়েছে জেলা শাসক, এই সমস্ত একটা মিথ্যাচারের গল্প সাজিয়ে মানুষের সামনে নিজেকে জোকারে পরিণত করছেন। আমরা সকলেই আরজিকরের যে বিষয়ে, সে বিষয়ে দ্রুত বিচার চাই, শাস্তি চাই। সিবিআই তদন্ত করছে, আজকে এক মাস কেটে গিয়েছে, সিবিআই তদন্তের অগ্রগতি করতে পারেনি। সিবিআইয়ের বিরুদ্ধে আপনি কি বললেন? কেন সিবিআই পারছে না? ওটা তো স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনে একটি সংস্থা, তারা কেন এখনো সঠিক বিষয়টা সুপ্রিম কোর্টই কিংবা মানুষের সামনে তারা স্পষ্ট করতে পারেনি? বরং এমন একটা বিষয় আপনারা সামনে এনে রাজনীতিকরণ করার চেষ্টা করছেন, যাতে আপনার হাড়ের জ্বালা মেটানোর চেষ্টা করছেন। মণিপুর জ্বলছে, বিভিন্ন জায়গায় ভারতবর্ষের যে ঘটনাগুলো ঘটছে সেগুলো নিয়ে একটু প্রতিবাদী হন। নিশ্চিতভাবে বাংলার ঘটনা নিয়ে প্রতিবাদী হবেন, কিন্তু বেছে বেছে কেন? যে মাটি আপনাদের চাক্কা জ্যামের জন্য সন্তান হারালো, তার জন্যে আপনারা কি কর্মসূচি গ্রহণ করেছেন? বা আরও যে জায়গায় ঘটনাগুলো ঘটছে সেগুলো নিয়ে আপনারা কোন বক্তব্য রাখছেন? আপনাদের মুখে তা নিয়ে কোনো রা নেই। মানুষের আর্তপীড়িত মানুষের স্বার্থে কোনো কর্মসূচি আপনাদের নেই। এটা দুর্ভাগ্যজনক, ধিক্কার জানাই আপনাকে।
উত্তরবঙ্গের জনপ্রিয় ঘি, স্বাদে ও মানে সবচেয়ে সেরা ঘি মানেই অহনা গোল্ড ঘি। নির্ভেজাল, একদম শুদ্ধ খাঁটি ঘি। আদি পদ্ধতিতে তৈয়ার করা হয় বলে এর গুণগত মান বাজারের অন্যান্য ঘি থেকে একদমই আলাদা। আমাদের ঘিতে আলাদা করে কোনো কালার দেওয়া হয় না। ঠিকানা শিলিগুড়ি এবং আলিপুরদুয়ার। ব্যবসায়ীরা এই নম্বরে যোগাযোগ করুন nine seven four nine eight two seven eight five six.